ঝিকঝিক ঝিকঝিক রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিকঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারই আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিল ঘেরা কার বাড়িটা? পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জলে ঊর্ধ্বাকাশে, নিচে জল খলখল ছুটে চলে যায়, লাল নীল পালতোলা নৌকো ভাসে। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিকঝিক, হাড় জিড়জিড়ে ঘোড়া টাঙ্গা টানে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।